মুখ্যমন্ত্রীর এডুকেশনাল ট্যুরিজমের তালিকায় রয়েছে গুপ্ত যুগের ঐতিহ্যবাহী বটেশ্বর মন্দিরের ইতিহাস। সেই ঐতিহ্যবাহী মন্দিরের পাথরের বিভিন্ন অংশ জেসিবি দিয়ে সরিয়ে দিয়ে সেখানেই কালী মন্দিরের ভূমি পুজো করলেন তাপস বসুনিয়া নামে এক ব্যক্তি। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গুপ্ত যুগের স্থাপত্য বটেশ্বর মন্দির। ইতিহাস বলছে জল্পেশ, জটিলেশ্বর এবং বটেশ্বর তিনটি মন্দির একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছে ঐতিহাসিকভাবে। এই মন্দিরগুলো শতাধিক বছরের পুরনো মন্দির। সেই ঐতিহাসিক মন্দিরের পাথরগুলি জেসিবি দিয়ে সরিয়ে ফেলে কালী মন্দিরের জন্য ভূমি পুজো করলেন তাপস বসুনিয়া নামের এক ব্যক্তি। কোন সরকারি আধিকারিককে না জানিয়ে এই শতাধিক বছরের পুরনো মন্দির কি করে একজন সাধারণ মানুষ ভেঙে গুঁড়িয়ে দিতে পারে তা নিয়ে উঠেছে প্রশ্ন। গুপ্ত যুগের এই স্থাপত্য কর্ম রক্ষণাবেক্ষণ করছে রাজ্য সরকার। সেই স্থাপত্য সরকারি অনুমতি ছাড়া এইভাবে ধ্বংস করা সঠিক নয় বলে দাবি করেন ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রসেনজিৎ কুণ্ডু। বিশিষ্ট প্রত্নতাত্ত্বিক বক্সা দুর্গের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসা তমাল গোস্বামী স্পষ্ট জানিয়েছেন, বিষয়টি জানার পরই মুখ্যমন্ত্রী এবং রাজ্য হেরিটেজ কমিটিকে মেল করে জানিয়েছেন তিনি। তবে তাপস বসুনিয়াকে জিজ্ঞাসা করা হয় হঠাৎ তিনি এই কাজ করতে গেলেন কেন? উত্তরে তাপস বলেন, তার বাবার স্বপ্নাদেশ পেয়ে তিনি এই কাজ করেছেন।
কিন্তু আমরা খবর পাই, খবর পেয়ে এসে যেটা দেখেছি যে এরকম কিছুই হয়নি, মন্দির মন্দিরের মতো ইনট্যাক্টই আছে এবং এখানে অনেক প্রাচীনকালের পাথর পড়ে আছে। এখানকার যিনি ব্যক্তিটা, একজন ব্যক্তি আছে, তিনি কিছু পাথর সরিয়ে এক জায়গায় স্ট্যাকিং করেছে এবং সেই স্ট্যাকিংটাই বিভ্রান্তিকরভাবে ছবি দিয়ে চলেছে যে বটেশ্বর, এরকম কোনো ভাঙাভাঙির কোনো খবর এখানে নেই আপাতত।
হুম হুম
এবং পুলিশও আছে, পুলিশ প্রশাসনের আইসি সাহেবও এখানে এসেছিলেন, তো সেরকম বিষয়বস্তু নেই।
হুম।
এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে উনি কেন, কার অনুমতিতে এই পাথর সরিয়েছেন বা পাথরগুলোকে স্ট্যাকিং করেছেন, সেটা আমরা দেখব। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হয়েছে যে এরকম কিছু ঘটেনি।
ঘটনায় তীব্র বিরোধিতা করেছেন এলাকাবাসীরা। ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ ঘটনাস্থলে পৌঁছে এলাকা পরিদর্শন করেন। প্রশাসনকে না জানিয়ে একজন সাধারণ মানুষ কিভাবে এই কাজ করতে পারলেন তা খতিয়ে দেখবে পুলিশ বলেও জানান তিনি।
না, আমরা ব্যাপারটা ঠিক হয় নাই, কিন্তু আমরা জানি যে আমরা এইখানে একটা অনুষ্ঠান করতে গেলে আমরা জায়গা জায়গা জায়গার অভাব, এই জন্য নিজের ব্যক্তিগত ওর বাবা স্বপ্ন পাইছে, ওর বাবা বলছিল, তাই ও ওর ছেলে মানে তাপস বসুনিয়া ও জেসিবি এনে ওইটাকে পাথরগুলোকে সরাই।
হুম হুম। মানে এই কিন্তু একটা।
না, ভাঙা ভাঙির আমরা আমি এলাম এবং আমি সেটা ইনকোয়ারি করে দেখলাম যে হচ্ছে বটেশ্বরের মন্দির, এটা অনেক পুরনো মন্দির আছে, বহু বছরের পুরনো মন্দির আছে, এখানে বহুদিন থেকেই পুজো হয়। আপনারা দেখবেন যখন জল্পেশের মেলার হয়, সেই সব জল্পেশের মেলার সময় এখানে লোকজন পুজো দেয়, আমাদের পুলিশ প্রশাসনও এখানে থাকে।
আমাদের কাছে যেটা একটা আপনাদের মতোই আমরা খবর পেয়ে যেটা এসেছি যে হচ্ছে এখানে কিছু ভাঙাভাঙি হচ্ছে। আমি এসে দেখলাম যেটা বটেশ্বর মন্দির যেটা আছে, বাবা বটেশ্বরের মন্দির যেমন ছিল তেমন ঠিকঠাকই আছে। এখানে আরেকটা মন্দির দেখতে পেলাম, যে মন্দির আমরা দেখেছি যেটা একটি ছোট্ট একটা ঘর আছে, সেটা মায়ের মা কালীর মন্দির আছে। আর পেছনেই আরেকটি মন্দির আছে, সেটা সম্ভবত আমাদের জগদ্ধাত্রী মন্দির আছে, ভান্ডারী মায়ের মন্দির আছে, এখানেই আছে। পেছনে কিছু পাথর যেগুলো সরিয়ে সেখানে এই এনাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে এই ছোট মন্দিরটাকেই পেছনের ওই জায়গাটা একটু পাকা করে ভালো করে করব, করার জন্যই ওটা পাথরগুলো সরিয়ে সেখানে করার জন্য প্রস্তুতি নিয়েছে। আমরা এনাদেরকে জানিয়ে দিয়েছি, যেহেতু এটা ঐতিহ্যবাহী মন্দির আছে, জুওলজিক্যাল অ্যানসেস্টারের জন্য আছে, এটা আপনারা তো যে কোনো রকম কাজ করবেন না কেন, সেটা উইদাউট পারমিশনে এটা করবেন না। আপাতত এই কাজটা এখন এদের বন্ধ করে দিতে আমরা বলেছি এবং সেটা বন্ধ আছে।
কথাই বলে, শিকড় যার যত গভীরে সে ততটাই শক্তিশালী। শিকড়হীন হয়ে পড়া মানেই তার সামাজিক ও মানসিক মৃত্যু অনিবার্য। জলপাইগুড়ির এই ঘটনায় তাই কার্যত প্রশ্নের মুখে পড়েছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।